আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো টাঙ্গাইল জেলার সখীপুর থানা একটি মেলা হইতেছে, তো এটাকে ফাইলা পাগলার মেলা বলে। তো লে ফাইলা বলতে বলতে আমি আর আমার বন্ধু নীলয় চলে আসছি ফাইলা পাগলার মেলায়। তো মেলার কাছে মোমবাতির দোকান এবং মোমবাতির পেছনে সিদ্ধির দোকান বসে। তো সিদ্ধি না কিনে মোমবাতি কিনে নিলাম দুইটা বিশ টাকা দিয়ে। তো যাই হোক, মোমবাতি কিনলাম, মাজারে মানত করবো, দেখি কি মানত করা যায়। শুধু শুধু তো আর আসি নাই। যাই হোক, মোমবাতি কিনে নিলাম। মোমবাতি কিনতেছি আর টাকা বাই করতেছি, আর এক হাতে মোবাইল একই হাতে মানিব্যাগ নিছি, তাই মানিব্যাগ সমস্যা হইল। তো যাই হোক, দুইজনে দুইটা মোমবাতি নিলাম। তো দেখেন আমাদের পাশেই থাকেন, তো আপনাদের আমি মাজারটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো কোথায় কিভাবে মোমবাতি জ্বালানো হয় বা কোথায় কিভাবে মোমবাতি জ্বালাই, তো দেখবেন, দেখতে পারবেন আপনারা খুব সহজেই এই ভিডিওর মাধ্যমে। আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন। তো যাই হোক, ক্যামেরাটা আগে ঠিক করে নেই। আসলে ক্যামেরা তো না, মোবাইল দিয়ে ভিডিও করছি। তো মোমবাতি দুজন দুইটা নিয়ে নিলাম। তো সেখানে জুতা সহ আমি উঠে গেছিলাম, বাট পরবর্তীতে একজন সাধু, যাই হোক সাধুই বলি তাকে, নাম জানা নেই। তো সাধু আমাকে বললো জুতা নিচে রেখে যাও। যাই হোক, জুতা নিচে রেখে একদম ডাইরেক্ট ঢুকে গেলাম। এখানে আগরবাতির মধ্যে আগুন ধরে রাখছে, সবাই এখান থেকে মোম জ্বালাচ্ছে। তো আমি এখান থেকে মোম জ্বালাই নিলাম। তো আমার বন্ধু এখান থেকে মোমটা জ্বালাইতেছে। তো আমি আগে ভাগে যে ফাঁকা পাইয়া তো মোমটা বসাই দেওয়ার জন্য গেলাম। ওইটা হলো ফাইলা পাগলার মাজার। তো আসলে নামটা জানা নেই ভালো করে মাজারের। তো মোমটা ওখানে বসিয়ে দিলাম হালকা একটু লাগিয়ে। তো মাজারটা দেখতে পারতেছেন আপনারা। তো মাজারটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে এবং নতুন চাদর বিছিয়েছে। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।